আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও কৃষিভিত্তিক ফসল ভুট্টা চাষ নিয়ে। যেদিকে তাকাই শুধু ভুট্টা আর ভুট্টা, ভুট্টা ছাড়া কোনো কিছুই যেন আর দেখা যাচ্ছে না। চোখ জুড়ানো আমাদের কৃষিভিত্তিক এই বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এ দেশের সকল ফসল ফুল সবই যেন হৃদয়কে ছুঁয়ে যায়। ভুট্টা লাগানোর নিয়ম, ভালো করে জমিতে চাষ এবং মই দিয়ে সারিবদ্ধ আকারে ভুট্টা লাগাতে হবে। সারি থেকে সারির দূরত্ব হবে ৭৫ সেন্টিমিটার এবং ভুট্টা থেকে ভুট্টার দূরত্ব অর্থাৎ বীজ থেকে বীজের দূরত্ব হবে ২৫ centimetre. TSP, DAP, MOP, gypsum, zinc, sulphate, urea সারের পাশাপাশি জমিতে ফসল ভালো ফলানোর জন্য, মাটি শক্তিশালী করার জন্য, মাটির গুণগত মান ভালো রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে গোবর সার ব্যবহার করতে হবে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট ভুট্টার অনেকগুলো উন্নত জাত আবিষ্কার করেছে। এখান থেকে যে কোনো একটি জাত নিয়ে আপনি ভুট্টা চাষ শুরু করতে পারেন। ভুট্টা লাগানোর পর জমিতে যদি ভুট্টাতে পোকামাকড় ধরে, সেক্ষেত্রে আপনাকে কীটনাশক অবশ্যই ব্যবহার করতে হবে এবং আগাছা থাকলে সেগুলো পরিষ্কার করে দিতে হবে। এই জমিটাতে অনেক আগাছা, এই আগাছাগুলো যদি পরিষ্কার করা যায় ভুট্টার ফসলটা কিন্তু অনেক সুন্দর হবে। পাশের জমির ভুট্টাটা অনেক সুন্দর হয়েছে, অনেক বড় হয়েছে। ভুট্টাতে অলরেডি মোচা এসে ফুল এসে গেছে। আর কিছুদিন পর, ১-১.৫ মাস পর ভুট্টাটা উঠানো যাবে। তো ভুট্টা যখন লাগাবেন, মাটি নির্বাচনের ক্ষেত্রে প্রথমেই যে জমিটা নির্বাচন করবেন, ১০ এবং বেলে ১০ মাটিতে ভুট্টা সবচেয়ে ভালো হয়। এঁটেল মাটিতে ভুট্টার ফলন খুব একটা ভালো হয় না। এই জন্য ভুট্টা লাগানোর পূর্বে জমি নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই জন্য ভুট্টা লাগানোর জমি নির্বাচন করতে হবে ১০ এবং বেলে ১০। ভুট্টাতে যখন ফুল আসবে তখন জমিতে পানি সেচ দেওয়া যাবে না এবং দানা যখন ছোট ছোট থাকবে তখনও আপনার সেচ ব্যবহার করা যাবে না। এই সময় যদি বৃষ্টি এসে জমিতে পানি বেঁচে থাকে, সে পানিটা বের করে দিতে হবে এবং ভুট্টা যখন লালচে ভাব হবে তখন ভুট্টা মাড়াইয়ের জন্য তুলতে হবে।
এবং অপ্রয়োজনীয় সমস্ত ঔষধ বা কীটনাশক ব্যবহার থেকে বিরত রাখতে হবে। কৃষিভিত্তিক ভালো পরামর্শের জন্য আপনার নিকটস্থ উপজেলা কৃষি উন্নয়ন অফিসে যোগাযোগ করে কৃষি কর্মকর্তার পরামর্শ নিয়ে ভুট্টা চাষ করলে আপনি ভালো ফলন পাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশের এক খণ্ড জমি যাতে আপনার যাতে এক ইঞ্চি জায়গাও পড়ে না থাকে সেই দিকে নজর দেবেন। ভুট্টা চাষ করবেন, সুন্দর করে ভুট্টা চাষ করে নিজের স্বাবলম্বী হবেন, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, এই প্রত্যাশা ব্যক্ত করেই আজকের এই ভিডিওটি শেষ করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।